কথাগুলো বলে দাঁত কেলে নিপার দিকে তাকালো প্রজ্জ্বল। নিপা চোখ বড় বড় হয়ে গেছে ইতিমধ্যে। শেষে কিনা মায়ের রণমূর্তির সামনে ওকেই ঠেলে ঠুলে এগিয়ে দিল।
ভাই, আমি কখন
মায়ের রাগান্বিত চোখে চোখ পড়তেই থেমে গেল নিপা, কথা আর এগোলো না। নিপার দিকে এক পলক তাকিয়ে সুফিয়া আনাম গম্ভীর কণ্ঠে বললেন,
মায়ের কাছে সব সন্তানের জন্য ভালোবাসার পরিমাপটা একই। তোদের তিনজনের জন্য ভালোবাসাটা সবসময় সমান ছিল আমার চোখে। তোদের দৃষ্টিভঙ্গিতে হয়তো মনে হয়েছে হৃদির প্রতি আমার ভালোবাসাটা বেশি। ভালো আমি তোদের তিনজনকেই বাসি, কিন্তু হৃদির উপর আমার দুর্বলতা একটু বেশি। মেয়েটা ছোট থেকে আমায় ছেড়ে কিছুই বুঝতো না। প্রজ্জ্বল যখন বছর 5.5 তখন হৃদির বয়স সবে 1 বছরও হয়নি। খুব ছোটতেই হাঁটতে শিখেছিল। ওটুকু বয়সে সে আমাকে ছাড়া থাকতে চায় না। এ বাসায় দুদিন এনে রাখলেও সে মায়ের কথা মুখে তুলত না। আর প্রজ্জ্বল তখন থেকে রীতি রীতি করে পাগল ছিল। ছোট পুতুল ছোট পুতুল বলে মাতিয়ে রাখতো সারা বাড়ি। এ বাড়ি আসলে প্রজ্জ্বলের সাথেই বেশি খেলতো হৃদি। একদিন রান্নাঘর থেকে বেরিয়ে দেখি প্রজ্জ্বল সিঁড়ির কাছে রক্তাক্ত হৃদিকে কোলে নিয়ে বসে আছে। হৃদির এমন অবস্থা কেন হয়েছিল, কিভাবে হয়েছিল আমি জানি না। জ্ঞান হারিয়ে ফেলেছিলাম তৎক্ষণাৎ। চোখ খুলে হাসপাতালে পেয়েছিলাম নিজেকে। তোদের বাবাকে পাশে পেয়েছিলাম তখন। তাকে হৃদির কথা জিজ্ঞেস করতেই সে জানায় হৃদিও ঠিক আছে। গভীর একটা নিঃশ্বাস নিতেই চোখ পড়ে কেবিনের দরজার আড়ালে কেউ দাঁড়িয়ে আছে। সেটা প্রজ্জ্বল ছিল। ওকে হাতের ইশারায় কাছে ডাকলাম। মৃদু পা ফেলে আমায় শুইয়ে রাখা বেডে উঠে বসল সে। আমায় শক্ত করে জাপটে ধরে সেদিন বলেছিল, আম্মা আমি কিছু করিনি, হৃদি একাই সিঁড়ি চড়েছে, আমি আটকিয়েছিলাম ওকে, ও শোনেনি, অনেক রক্ত বেরিয়ে গেছিল, আমি ভয় পেয়ে গেছিলাম আম্মা, আমি কিছু করিনি, হৃদিকে আটকাতে পারিনি আম্মা, আমি আর ওর কাছে যাব না, ওর সাথে খেলবো না, আমি ওর কাছে থাকলে ওর আবার মাথা কেটে যাবে, আমি যাব না ওর কাছে আম্মা, কিছুতেই যাব না, তুমিও যাবে না, ওকে আমাদের বাসায় আনবেও না, ও অনেক পচা। সেদিন প্রজ্জ্বল অনেক কান্নাকাটি করেছিল। ছেলে আমার ছোট থেকেই শক্ত, কান্নাকাটি করতো না তেমন, কিন্তু সেদিন ওর কান্না দেখে সবার কান্না চলে এসেছিল। তার কথা ছিল সে আর হৃদির আশেপাশেও যাবে না, প্রজ্জ্বল হৃদির পাশে থাকলে ওর ক্ষতি হয়ে যাবে, এমন একটা ধারণা। তবে প্রজ্জ্বলের সে প্রমিস বেশি দিন চায়নি। একটু বড় হতেই হৃদিকে বিরক্ত করতে শুরু করলো সে। হৃদি হৃদি করে পাগল প্রায়। আমি এ নিয়ে ভয়ে থাকলেও পরবর্তীতে ভরসা পেয়েছি। প্রজ্জ্বলের দ্বারা হৃদির কোনো ক্ষতি হবে না তা বুঝতে পেরেছি। তবে আজ প্রজ্জ্বলের কোলে হৃদিকে ওভাবে দেখে পূর্বোক্ত স্মৃতি মনে পড়েছিল। একই ঘটনার পুনরাবৃত্তি হতে দেখে ভয় পেয়ে গেছিলাম। ভাই, তুই ছোটবেলা থেকেই দেখি বেহায়া ছিলি। নিপার কথায় হো হো করে হেসে উঠল সবাই। সুফিয়া আনমও মুচকি হেসে বললেন, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো সবাই। রাতুলের আজ আর যাওয়ার দরকার নেই, চট্টগ্রামের পথ অনেকখানি, আজ রাতটা থেকে যাও। রাতুল মুচকি হেসে ছোট করে বলল, জি। সুফিয়া আবার বলল, এমন ধরনের মজা যেন না করতে দেখি প্রজ্জু। প্রজ্জ্বল সবগুলো দাঁত বের করে মাকে জ্বালাতন করতে বলল।
আচ্ছা ঠিক আছে, করলাম না মজা। তবে আমি কোথায় থাকবো আম্মা জান? রিদির কাছে?
সুফিয়ানাম ছেলের বাহুতে দু তিনটে চাপড় মেরে বললেন।
ফাজিল ছেলে, মুখে কোনো লাগাম নেই। দুটো গেস্ট রুম, একটাতে রাতুল শোবে আর একটাতে তুই শুয়ে পড় গিয়ে। ঘরে আজকেই নতুন চাদর বিছিয়ে দিয়েছি, যা ঘুমিয়ে পড় তাড়াতাড়ি, সকালে কাজ আছে অনেক।
আর এক দফা হাসাহাসি হলো ড্রয়িং রুমে। তারপর যে যার মতো করে শুতে চলে গেল। রাতুলকে ঘর দেখিয়ে দিতে নিপা সাথে গেল। প্রজ্জ্বল নিজের ঘরে গেল কাপড় আনতে। শাওয়ার না নিলেই নয়, তবে প্রজ্জ্বলের সাথে গেলেন সুফিয়া। প্রজ্জ্বল বুঝলো তার মা কেন কোনোভাবেই চাচ্ছে না প্রজ্জ্বল রিদি ধর্ম মোতাবেক বিয়ের আগে এক ঘরে থাকুক। প্রজ্জ্বল আলমারি থেকে একটা ট্রাউজার আর গেঞ্জি নিয়ে মুচকি হেসে বেরিয়ে গেল ঘর থেকে। মধ্য রজনীতে রজনীকান্ত আবারও ছড়িয়েছে পূর্ণ আলো। মেঘের নিচে লুকোচুরি খেলা আর চলছে না। গেস্ট রুমের ছোট মতো বারান্দার শক্ত কাঠে বাঁধানো কার্নিশ ঘেঁষে উদম শরীরে দাঁড়িয়ে আছে প্রজ্জ্বল। আর ওর সামনে বারান্দায় দরজায় লাগানো খয়েরি রঙের পর্দা টেনে ধরে নিজেকে আড়াল করতে ব্যস্ত হৃদিতা।
এত রাতে কি করছিস তুই এখানে?
ঘুম আসছিল না তাই।
তো আমার কাছে কেন এসেছিস? আমি কি ঘুম পাড়িয়ে দেবো নাকি?
না, গল্প করবো আপনার সাথে। প্রজ্জ্বলের মেজাজ খারাপ হয়ে গেল এবার হৃদির কথা শুনে। গল্প করতে এসেছে মানে কি? একে তো মাঝরাতে গেস্ট রুম অবধি চলে এসেছে, তার উপর বলছে এখন গল্প করবে ওর সাথে। প্রজ্জ্বল দ্রুতগতিতে এসে হৃদির কাঁচ ঘেঁষে দাঁড়ালো। এক হাত দরজা রেখে ঝুঁকে দাঁড়ালো ওর উপর। হৃদি নিচু হয়ে চলে যেতে নিতে এক হাতে ওর কোমর আঁকড়ে আটকে দিল প্রজ্জ্বল। অন্য হাতে হৃদির চুল টেনে দিয়ে বলল,
গল্প করবি নাকি? তাহলে পালিয়ে যাচ্ছিস কেন?
আমার ঘুম পাচ্ছে। হৃদির ঠোঁটে আঙুল চেপে কথা আটকে দিল প্রজ্জ্বল। কপালে কপাল ঠেকিয়ে বলল,
সব সময় শেয়ালের দোষ থাকে না, মুরগিরও দোষ থাকে। কিন্তু তোর ফুপি তো তা বুঝবে না। সব সময় তোর বাপ আর ফুপি মিলে শেয়ালের দোষ ধরতে ব্যস্ত।
রাত দুটোর কাঁটা পেরিয়েছে অনেকক্ষণ। সময় আবহমান তার নিজস্ব গতিতে। আকাশে এখনো জ্বলজ্বল করছে পূর্ণিমার চাঁদটা। কিছু অনুভূতি, কিছু ভালো লাগা নিয়ে প্রেয়সীর নরম হাত যুগল মুঠোবন্দি করে কার্নিশে গায়ে এলিয়ে দাঁড়িয়ে আছে প্রজ্জ্বল। হৃদিও বুকে দোদুল্যমান ভালো লাগা নিয়ে মাথা এলিয়ে আছে প্রজ্জ্বলের বুকে। প্রজ্জ্বল আটকিয়ে দেওয়ার পর হৃদি আর ঘুমোতে যাওয়ার কথা বলেনি। অসামান্য অনুভূতি নিস্তব্ধ করে রেখেছে ওদের প্রায় অনেকক্ষণ। দুজন দুজনের স্পর্শ, নিঃশ্বাস, অনুভূতি গুনতে ব্যস্ত। প্রজ্জ্বল কানের পিঠে হালকা করে অধর ছুঁয়ে দিতে কেঁপে উঠল হৃদিতা। আবেশে চোখ বন্ধ হয়ে এলো। কাঁপা কাঁপা গলায় বলল, চলুন না কোথাও ঘুরতে যাই।
এত রাতে কটা বাজে সেই খেয়াল আছে?
প্রেয়সীতে মত্ত হয়ে নেশাতুর কণ্ঠে কথাটা বলল প্রজ্জ্বল। হুম, এখনই যাব।
ভয় লাগে না আমায়?
হুম, কিসের ভয়?
একটু আগেই তো ভয়ে বললি তোর নাকি ঘুম পাচ্ছে।
এখন পাচ্ছে না, চলুন না প্লিজ।
এত রাতে তোকে নিয়ে টই টই করে ঘুরতে বের হই, আর তোর ফুপু কাল সকালে উঠে আমার পিটুনি লাগাক।
কথাটা বলে হৃদির কোমর আর হাতের বাঁধন আলগা করে বারান্দার অন্যদিকের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে পড়ল প্রজ্জ্বল। ক্ষিপ্ত কণ্ঠে বলল, যাব না।
ঘরে যা রিদি, আমার মাথা খারাপ করিস না, ঘুমাবো আমি। হুদায় বিরক্ত করিস না তো।
তখন থেকে জ্বালাতন করছিস।
হালকা মেজাজ দেখিয়ে কথাটা বলল প্রজ্জ্বল। এতক্ষণ না ঘুমিয়ে বারান্দায় কি করছিলেন তাহলে? আর আমি বিরক্ত করি আপনাকে?
হুম, করিস। প্রত্যেকটা সেকেন্ড বিরক্ত করিস। মস্তিষ্কের নিউরনগুলো সবসময় তোর কথা মনে করাতে থাকে। এটা কি বিরক্ত নয়?
হঠাৎই লজ্জা পেয়ে গেল হৃদিতা। মাথা নিচু করে প্রস্থান করতে নিতেই হাত ধরে আটকে দিল প্রজ্জ্বল। হৃদিকে একটানে নিজের দিকে ঘুরিয়ে কোমর আঁকড়ে ধরল। হৃদিও ব্যালেন্স রাখতে না পেরে প্রজ্জ্বলের উপর হুমড়ি খেয়ে পড়ল। নিজেকে সামলাতে প্রজ্জ্বলের দুখাঁধে হাত রাখল হৃদিতা। কিন্তু পর মুহূর্তে আবছা আলোয় কিছু একটা দেখে হৃদির ভ্রুজোড়া কুঁচকে এলো। লজ্জাসিক্ত কণ্ঠে বলল, আপনি এমন উদম শরীরে দাঁড়িয়ে আছেন কেন? প্রজ্জ্বল অবাক হলো, সত্যিই বেশ অবাক হলো। বিস্ময় নিয়ে প্রশ্ন করল,
এতক্ষণ যে আমার সাথে চিপকে ছিলি তখন বুঝতে পারিসনি আমার শরীর উদম?
না পারিনি, তাড়াতাড়ি গেঞ্জি পরে আসুন যান। প্রজ্জ্বল তেছড়া ভাবে বলল,
না পড়লে? এতক্ষণ তো এভাবেই ছিলাম, হঠাৎ এত লজ্জা কোথা থেকে আসতো তোর?
অত শত জানি না বাপু, আপনি গেঞ্জি পরে আসুন তাড়াতাড়ি। হৃদিকে ছেড়ে দিল প্রজ্জ্বল। গটগট করে রুমে গিয়ে একটু পর আবারও ফিরে আসলো। প্রজ্জ্বলের থেকে উল্টো দিক হয়ে দাঁড়িয়ে আছে হৃদি। মেয়েটা হুটহাট করে এত লজ্জা পায় কেন কে জানে। ভেবেছিল হৃদিকে আর একটু লজ্জা দিবে, তাই গেঞ্জিটা আঙুলে পেঁচিয়ে ঘাড়ের উপর ঝুলিয়ে রেখেছিল প্রজ্জ্বল। না, এ মেয়ে গেঞ্জি না পরলে কিছুতেই ওর দিকে তাকাবে না। কোনো উপায়ন্তর না পেয়ে বলিষ্ঠ শরীরে তাড়াতাড়ি গেঞ্জিটা পরে ফেলল প্রজ্জ্বল। প্রেয়সীর আখি যুগলে আরো কিছুক্ষণ তাকাতে চায় সে। মৃদু পায়ে এগিয়ে গিয়ে পেছন থেকে হৃদির দুদিক দিয়ে হাত গলিয়ে হৃদির হাতের উপর হাত রেখে ওর চুলে মুখ গুজে দিল প্রজ্জ্বল। কেঁপে উঠল হৃদিতা। অজানা শিহরণে কেঁপে কেঁপে উঠল বারংবার। শিহরণে আধ বোজানো চোখগুলো হঠাৎই প্রজ্জ্বলের হাতের উপর পড়ল। লজ্জায় শিহরিত হৃদি ভয়ে শিহরিত হলো মুহূর্তেই। প্রজ্জ্বলের বাম হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে বিচলিত কণ্ঠে বলল,
কি হয়েছে আপনার হাতে? এমন জখম হয়ে আছে কেন?
প্রজ্জ্বল এখনো মোহিত, চুলে এখনো মুখ গুজে আছে সে। কার্নিশে রাখা ডান হাতটা হঠাৎই হৃদির কোমরে রাখল প্রজ্জ্বল। নিজের দিকে টেনে কানে ফিসফিসিয়ে বলল,
এটা আমার হৃদরানীর হৃদয় কাঁপানো ছোঁয়া, তার দাঁতের আদলে নেশাক্ত ঠোঁটের স্পর্শে আঁকানো চিহ্ন। যে ছোঁয়া হাজার অধিক পেতে ইচ্ছে করে, সে চিহ্ন।
পূব আকাশে আজ মোলায়েম সূর্য উকি দিয়েছে। পরিবেশ নিদারুণ শুষ্ক। সূর্যের আশপাশ ঘিরে ধরেছে কিছু সুপ্ত সাদা মেঘের পসরা। সাদা মেঘমালা তেজহীন সোনালি আভার সাথে এক অনন্ত বন্ধন সৃষ্টি করছে। সাদা সোনালির মিশ্রণে একাকার অবস্থা নীল নকশায়। কলেজের সামনের রাস্তায় দাঁড়িয়ে বিরক্তি নিয়ে দাঁড়িয়ে আছে হৃদি। নিপার বিয়ের শপিং, এটা ওটা কাজ নিয়ে কয়দিন কলেজ কামাই করেছে সে। সামনে নিপার বিয়ে, তখন আবারও কলেজ পড়বে, তাই মাঝের কয়টা দিন কলেজে যাওয়া আসা করছে হৃদি। সামনে পরীক্ষা, এ সময় ক্লাসগুলো মিস করা মানে সাংঘাতিক ব্যাপার স্যাপার। যদিও হৃদির কাছে সাংঘাতিক ব্যাপার নয়, কারণ প্রজ্জ্বল জোরাজুরি করছে বলে সে জন্য কলেজে এসেছে হৃদি। নয়তো কোন দুঃখে বিয়েবাড়ির আনন্দ আমেজ ছেড়ে কলেজের বোরিং ক্লাসে বসবে সে।
ক্লাস শেষ হয়েছে মিনিট পাঁচেকও হয়নি, এর মধ্যে দাঁড়িয়ে থেকে হাঁপিয়ে উঠছে হৃদি। নির্লিপ্ত রোদ্দুরেও চোখ মুখ লাল হয়ে গেছে। সকাল থেকে ওর শরীরটা একটু খারাপ লাগছিল, কলেজে আসতে চেয়েছিল না, মাকেও বলেছে সে কথা, কিন্তু কেউ বিশ্বাস করেনি হৃদির কথা। ওর মা তো কাটকাট গলায় বলে দিয়েছে, যত সব বাহানা। রেগে মেগে অস্থির হয়ে প্রজ্জ্বলের সাথে কলেজে এসেছে হৃদি। প্রজ্জ্বল বলেছিল কলেজ ছুটির পর ওকে নিতে আসবে সে, কিন্তু 5 মিনিট হয়ে গেল, এখনো প্রজ্জ্বলের দেখা নেই। এই 5 মিনিটে হৃদির কাছে 5 ঘন্টার মতো লাগছে, হয়তো শরীর খারাপের জন্য। লম্বা একটা শ্বাস ফেলে আরো কিছুটা বিরক্ত প্রকাশ করলো হৃদি। প্রজ্জ্বল তো এমন করে না, আজ এত দেরি হচ্ছে কেন? বিরক্তি নিয়ে ব্যাগ হাতড়ে চটপট নিজের ফোনটা বের করলো সে। কল লিস্টের প্রথমেই প্রজ্জ্বলের নাম্বার। কাল রাতে প্রজ্জ্বলের সাথে কথা হবার পর আর কারোর সাথে কথা হয়নি। ফোন স্ক্রল করে প্রজ্জ্বলের নাম্বার ডায়াল করতে গিয়েও ফোনটা নামিয়ে নিল হৃদি। প্রজ্জ্বল ড্রাইভিং করছে হয়তো, এ সময় ফোন দেওয়া উচিত হবে না। ফোনটা আবারও ব্যাগে ঢুকিয়ে রাখলো। দুর্বল হাত তুলে ধরলো কপালে। মৃদু রোদটা যেন প্রচণ্ডভাবে আজ বিরক্ত করছে হৃদিকে। একটু পরে হৃদির সামনে প্রজ্জ্বলের গাড়ি এসে থামলো। হৃদিকে কলেজ গেটের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে তড়িঘড়ি করে নেমে পড়ল সে। বাঁ হাতের কবজিতে বাঁধা হাতঘড়িটা একবার লক্ষ্য করল প্রজ্জ্বল। না, কলেজ ছুটির 10 মিনিট আগেই এসেছে সে। তাহলে কি আজ কলেজ তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে? প্রজ্জ্বল হৃদির সামনে গিয়ে দাঁড়িয়ে কিছু বলতে নেওয়ার আগে হৃদি নিজের ঘাড় ব্যাগটা প্রজ্জ্বলের দিকে এগিয়ে দিল। প্রজ্জ্বলের হাতের বাহু আঁকড়ে ধরে বলল, এত দেরি করলেন কেন? ভালো লাগছে না আমার, তাড়াতাড়ি বাসায় যাব, চলুন।
কি হয়েছে, শরীর খারাপ লাগছে তোর? আমি দেরি করে আসিনি, তোর কলেজ ছুটি 10 মিনিট আগেই এসেছি। কলেজ ছুটি হয়েছে, একটা ফোন দিতে তো পারতি।
ও আচ্ছা। হৃদি ভাঙা কণ্ঠ এতক্ষণ পর খেয়াল করলো প্রজ্জ্বল। বাঁ হাতে তড়িঘড়ি করে হৃদির কপালে হাত রেখে তাপমাত্রা পরীক্ষা করলো। হালকা শরীরটা গরম আছে।